আপনাদের জন্য আবারও চলে এসেছি এবারের ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি আভায়ার আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের খুবই গর্জিয়াস এই আভায়াটা থাকবে আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন শুরুতে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে। এটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের মধ্যে। জাফরান ফেব্রিক্সটা খুবই প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি যখন এটা হ্যান্ড ফিল নেবেন তখন এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন এটা কতটা হাই লেভেলের একটি দুবাই ফেব্রিক্স। এটার অল ওভার বডিতে আমরা রেখেছি মাল্টি এমসি স্টোন এবং গোল্ডেন স্টোনের চমৎকার হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন স্লিভ থেকে শুরু করে অল ওভার বডি এবং এটা ঘেরের পোর্শনেও কিন্তু হেভি কোয়ান্টিটিতে রেখেছি স্টোন ওয়ার্ক। অবশ্যই আপনি এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করবেন, তাহলে স্টোন অনেক দিন টিকে থাকবে। সাথে দিচ্ছি সেম দুবাই জাফরান ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন একদমই কমপ্লিট একটি ওড়না হিজাব, যেটার একটি পাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট সেম ভাবে মাল্টি এমসি স্টোনের ওয়ার্ক। এই প্রোডাক্টটা হিজাব সহ আমরা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। এটার প্রত্যেকটা কালারে তিনটা সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। বাকি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারেরই সেম ডিটেলস। আপনারা সরাসরি আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। হাতে রয়েছে এই সেটের সবচেয়ে গর্জিয়াস কালার ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ঈদের আগে যদি প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চান তাহলে অবশ্যই আপনাকে পঁচিশ রোজার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন অনলাইনে খুবই ভাইরাল একটি কালার, এটা হচ্ছে পানি কালারটা। একদমই সেম ডিটেলসে পাবেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, হেজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটার তিনটা করে সাইজ অ্যাভেলেবেল। খুবই ইউনিক একটি কালার দেখিয়ে দিচ্ছি, লাইট বাঙ্গি কালারটা। দেখতে পাচ্ছেন কতটা প্রিমিয়াম, একদম অল ওভার বডিতে কিন্তু হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্কগুলো পাবেন এবং এই ফেব্রিক্সটা জাস্ট আপনি যখন হাতে ধরবেন তখন এটার প্রিমিয়ামনেসটা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম একটি দুবাই ফেব্রিক্স। এটা আমরা হিজাব সহ দিচ্ছি মাত্র তিন হাজার টাকায়। প্রত্যেকটা কালারও কিন্তু খুবই ইউনিক। নেক্সট আরও একটি ভাইরাল কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লাইট অলিভ কালারটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরও একটি কালার, স্লিভস থেকে শুরু করে অল ওভার বডি এবং এখানে কিন্তু ঘেরের পোর্শন আমরা রেখেছি হেভি কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক। হেজাব সহ পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের এই প্রোডাক্টটা মাত্র তিন হাজার টাকায়। পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে টাইপের আরও বেশ কয়েকটা গর্জিয়াস avaya সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।